বের হচ্ছে, এইগুলো সব বের হচ্ছে। 63 লাখ টাকার কাজ
হচ্ছে পুরোটা 2 নম্বর বালি। এগুলো বালিতে পুরোটা বিল্ডিং হচ্ছে।
এতটা যে বসে গেল, এখনই যদি এতটা বসে যায় বড়কালে কি হবে?
সোজা হয়নি।
এই দেশ স্কুলটা টিকবে এই জায়গাটা?
জবাব দাও প্রশাসন, তুমি জবাব দাও। নিম্নমানের কাজ করতে দিচ্ছি না, দিব না। প্রশাসন তুমি জবাব দাও। বিডিও সাহেব তুমি জবাব দাও। বিডিও সাহেব তোমাদের সত্ত্বে থাকা সত্ত্বেও
এই পাথর তারপরে সিমেন্ট এই দিয়ে রড দিয়ে মানে পিলার করা দরকার।
তাহলে পিলারের ভিতরে ইট ঢুকে উপরে কি সিমেন্টিং করে দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাই তো দেখতে পাচ্ছি যে পিলারের মধ্যে ইট ঢুকিয়ে মানে করা হয়েছে, গাঁথনি করা হয়েছে, সাথে গাঁথনি করেছে দিয়ে তখন ওই যেখানে যেখানে ইট দেখা যাচ্ছে ওখানে আবার প্লাস্টার করে ওটাকে ঢেকে দেওয়া হয়েছে। তখন আমরা দেখতে পাইনি, সবাই তো নিজের নিজের কাজে ব্যস্ত। এখন কালকে সন্ধ্যার দিকে এসে দেখছি যে এখনই তিনতলা বিল্ডিং এমনভাবে উঠেছে যে এখনই ওই উপরে যে মশলা বানাচ্ছে তো জল চুয়ে চুয়ে পড়ছে।
মানে ছাদ চুয়ে
হ্যাঁ হ্যাঁ, ওপর ছিট থেকে নিচে জল চুয়ে পড়ছে, তো হ্যাঁ ছাদ থেকে জল পড়ছে।
নিচে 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 রুমের পর মানে ছাদ থেকে জল পড়ছে।
এখন প্রশ্ন হচ্ছে যে এখন আমার ছেলেমেয়েরা যে পড়াশোনা করবে বা আমাদের ছেলেমেয়েরা যে পড়াশোনা করবে, এখনই যদি এই বিল্ডিংয়ের এই সমস্যা দেখা দেয় তাহলে তো আমার ছেলে মেয়ে পড়াশোনা করা অবস্থায় তো যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে, তো তার দায় কে নেবে? এটা আমাদের করতে হবে। তার জন্য আমরা কি করেছি যে হেড স্যার মানে প্রাইমারির টিআইসি স্যারকে আমরা জানিয়েছি, হ্যাঁ তো জানিয়েছি, উনি বলেছেন যে ব্যাপারটা দেখছি, আর সাথে ইঞ্জিনিয়ার।
জুনিয়র।
হাই স্কুলের বিল্ডিং উপস্থাপিতে 63 তলার বিল্ডিং 63 লক্ষ টাকার করে এখানে করে বিল্ডিং তৈরি হচ্ছে, ইট ভরে রাখেছে, কংক্রিটের ইয়েতে ইট ভরে এভাবে কাজ করলে মানে সরকারের দুদিন হবে না, পাথর ভেঙে সব চলে যাবে। কাজ হবে এরকম কংক্রিটের দেওয়ালে যদি ইট ভরে রাখে তো কাজ কয়দিন টিকবে বিল্ডিংটা? এভাবে যদি কংক্রিটের এতে যদি ইট ভরে রাখে, রেড কালার আপনারা দেখতে পাচ্ছেন তো, এভাবে যদি কাজ করে কয়দিন টিকবে বিল্ডিংটা? পিলারে ইট দিয়ে কোনোদিন টিকে বিল্ডিং?
এটা শিডিউল ছিল সিমেন্টের পিলার তৈরি করার জন্য। তিনতলা বিল্ডিং হচ্ছে, এটা কিরকম করে ভরসা হয়ে থাকবে? হ্যাঁ, আরো আছে, এটাও কংক্রিটের পিলার হচ্ছে, এটা ইটের পিলার, এটা ইটের পিলার। সব টাকা খাওয়ার লোক পিলারের মধ্যে এটা করে ইট ভরানো আছে। কি দেখাবো ওকে? এখানেও ইটের পিলার, এখানেও ইট ভরানো আছে পিলারের মধ্যে, এখানেও ইট ভরানো আছে। এইগুলো সব বের করা হয়েছে, আরো আছে।
এগুলো তো সব ইতিহাস।
হয়ে গেছে, তো নতুন ছাদ দিয়েছে, আপনার রানিং 4 মাস চলছে, বিল্ডিংটা এখন কমপ্লিট হয়নি, সেখানে ছাদ দিয়ে নতুন ছাদ দিয়ে জল পড়ছে এখানে। এইভাবে যদি কাজ হয় তো আমরা প্রশাসন কী করলো? ঠিক আছে, কন্ট্রাক্টর যদি বলা হয় তো কন্ট্রাক্টর বলছে যে আমরা তোমাদের দোষে এরকম কাজ হচ্ছে, তো আমরা কী গ্রামের ছেলেপেলে কী দোষ করেছে? কন্ট্রাক্টরকে যুক্তি দিতে হবে, বিডিওকে এটা বলতে হবে, প্রশাসন সেটা বলবে কেন সে নিম্নমানের কাজটা হচ্ছে। এর যুক্তি যদি আমরা না বা উত্তর যদি আমরা না পাই তাহলে আমরা এই নিম্নমানের বালু দিয়েও কাজ করতে দেবো না। প্লাস্টার থাকবে, সব আয়রনযুক্ত বালু, একটা ভালো বালু নেই যেটা দিয়ে কাজ আমাদের হবে। সিমেন্টটা কী ধরনের সেটা আমি বলতে পারছি না, কারণ কাজের এখানে আসি না আমরা, সেটা বলতে পারবো না।
একদম নিম্নমানের সিমেন্ট,
সিমেন্ট অনেক নিম্নমানের।
তাহলে এক কথায় সবকিছু
বাজারে যেটা
হ্যাঁ
নিম্নমানের দিয়ে
নিম্নমানের সিমেন্ট,
হ্যাঁ,
কাজ তৈরি করা হচ্ছে।
কম বাজেটে যেটা।
যেটা শুনতে পাচ্ছি এদের মুখ থেকে, মানে যুবক ছেলেদের মুখ থেকে, নিচুতলা গ্রাউন্ড ফ্লোর আর ফার্স্ট ফ্লোর সেটা হচ্ছে কি নিম্নমানের সিমেন্ট, যেটা তিনতলা এখন হচ্ছে বা সেকেন্ড ফ্লোর, সেটা নাকি হচ্ছে আমাদের মানে একটু ভালো সিমেন্ট দিচ্ছে নাকি, আর গাঁথনিটাকে ভালো করছে।
সব বের করা হয়ে গেছে। আরও আছে। এগুলো 2 বছর 1 বছরের মধ্যে ভেঙে ভেঙে পড়বে, একটাও কাজ ঠিকঠাক হচ্ছে না।
এখন বিল্ডিং সম্পূর্ণ হয়নি, তার আগেই ড্যামেজ দেখা যায়।
ইঞ্জিনিয়ার সাহেবকে আমাদের স্কুলের টিচার জানিয়েছে প্রবলেমটা, ইঞ্জিনিয়ার সাহেবের কোনো উত্তর দেয়নি, তার জন্য আমরা বিক্ষোভ করছি। এখানে ভিতরে দেখলাম আমরা সব, কালকে দেখেছি আমরা যে জল মারছিল, জল মারতে মারতে দেখেছি আমরা যে আমি গিয়ে দেখলাম যে এক জায়গায় ইট দেখা গেছে, ইটটা দেখিয়ে আমি হাতুড়ি দিয়ে মারতে মারতে দেখলাম ইট বেরিয়ে আসে।
যত নিম্নমানের হয় আর কি, নিম্নমানের কাজ
তারপর আমাদের এখানকার পার্শ্ববর্তী ছেলে তারিকুল আসলো, তারপর দেখলাম এই তারিকুল দেখতো আর কোথায় আছে নাকি, 8-9 জায়গা দেখতে পেলাম, ওপরতলা তো 8-9 জায়গায় দেখতে পেলাম আমরা পিলারের
পিলারের মধ্যে কংক্রিটের
পিলারের ভিতরে, কংক্রিটের ভিতরে, কংক্রিটের ইয়াতেই পিলার ইট বেরোচ্ছে।
মধ্যে ইট দেখানো যাচ্ছে, একটাও পিলার সোজাভাবে দাঁড়িয়ে নেই। ইঞ্জিনিয়ার একবার থেকে দুবার এসছে এখানে, তারপরে একবারও আসেনি ইঞ্জিনিয়ার। ছাদের সময় ইঞ্জিনিয়ার আসে না।
তো ইঞ্জিনিয়ার কি সেগুলো চোখে পড়েনি?
হ্যাঁ,
ইঞ্জিনিয়ার এই সমস্ত চোখে পড়েনি?
ইঞ্জিনিয়ার আমি বলতে পারবো না ইঞ্জিনিয়ার দেখেছি কিনা দেখেনি, ওই তো আসেনি তো কি দেখবে ইঞ্জিনিয়ার।
ইঞ্জিনিয়ার চোখে
কততলা বিল্ডিং তৈরি হচ্ছে?
এখানে 3 তলা বিল্ডিং তৈরি হচ্ছে,
তো মনে হচ্ছে কি যে বিল্ডিংটা টিকে থাকবে কয়েক বছর পরে?
না,
বিল্ডিং থেকে থাকবে না, 1-2 বছর থাকবে।
এটা তো বিল্ডিং সম্পূর্ণ কাজ হয়নি, তার আগেই ড্যামেজ দেখা দিয়েছে।
এখানে আমাদেরই ছেলে মেয়ে পড়ছে, আমাদেরই ছেলে মেয়ে পড়বে।
বিল্ডিং এর কাজ খতম হয়নি, তার আগে বিল্ডিং যদি এত ড্যামেজ দেখায় তাহলে কিভাবে কাজ হবে?
এগুলো যদি ভেঙে পড়ে যায় তাহলে দায়টা কে নেবে? হ্যাঁ, এগুলো 2 নম্বরই।